আসসালামু আলাইকুম। উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে তোমরা ভালো আছো। লেকচার 13-এ তোমাদের সকলকে স্বাগতম। লেকচার 12-এ আমি তোমাদেরকে বলেছিলাম লেকচার 13-এ আমি তোমাদের সাথে Past perfect tense সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। Past perfect tense অর্থাৎ পুরাঘটিত অতীতকাল। সংজ্ঞা: এটি এমন একটি কাজ যা অন্য একটি অতীত কাজের পূর্বে ঘটেছিল। Structure: subject plus had plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 plus object. চিনবার উপায়: বাংলা বাক্যে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হবে সেটি Past perfect tense এবং যে কাজটি পরে হবে সেটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি, বেল বাজানোর আগেই আমরা স্কুলে পৌঁছালাম। বাক্যটিতে দুইটা কাজ বিদ্যমান আছে, একটি হচ্ছে বেল বাজানোর এবং আরেকটি হচ্ছে আমরা স্কুলে পৌঁছালাম। এই দুইটি কাজের মধ্যে আমরা স্কুলে পৌঁছালাম কাজটি আগে হচ্ছে, কেননা এখানে বলা হচ্ছে বেল বাজানোর আগেই আমরা স্কুলে পৌঁছালাম, অর্থাৎ আগে আমরা স্কুলে পৌঁছাইছি, এর পরবর্তীতে বেল বাজানো হয়েছে। অর্থাৎ আমরা স্কুলে পৌঁছালাম সেন্টেন্সটি পাস্ট পারফেক্ট, কেননা চিনবার উপায়ে বলা আছে যে দুইটা কাজের মধ্যে যে কাজটি আগে হবে সেটি Past perfect tense এবং যে কাজটি পরে হবে সেটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। অর্থাৎ আমরা স্কুলে পৌঁছালাম এই কাজটি আগে হচ্ছে Past perfect tense হবে এটি, এবং বেল বাজানোর এই কাজটি পরে হচ্ছে এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের অংশটুকুকে ট্রান্সলেশন করা। তাহলে Past perfect tense স্ট্রাকচারের প্রথমে আছে সাবজেক্ট অর্থাৎ আমরা অর্থাৎ উই, এবং এর পরবর্তীতে আছে হ্যাড, তাহলে স্ট্রাকচারের হ্যাড, এবং এর পরবর্তীতে আছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্বের তৃতীয় রূপ অর্থাৎ পৌঁছালাম, এটার ইংরাজি হচ্ছে রিচ, এর পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্বের তৃতীয় রূপ রিচড, এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট, অবজেক্ট এখানে স্কুল, তাহলে রিচডের পরে লিখলাম স্কুল। এর পরবর্তীতে লিখব আগে, অর্থাৎ দুইটা সেন্টেন্সের মাঝে যে শব্দটি আছে এটার ওয়ার্ড মিনিং আগে অর্থাৎ বিফোর। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় অংশটি করব পাস্ট ইনডিফিনাইট টেন্সের অংশটি বেল বাজানোর, অর্থাৎ সাবজেক্ট প্রথমে আছে, পাস্ট ইনডিফিনাইট টেন্সের সাবজেক্ট প্রথমে আছে অর্থাৎ বেল, দি বেল, এবং এর পরবর্তীতে আছে ভার্বের পাস্ট ফর্ম বা দ্বিতীয় রূপ অর্থাৎ বাজানোর ওয়ার্ড মিনিং হচ্ছে রিং এর পাস্ট ফর্ম হচ্ছে র্যাং। তাহলে টোটাল সেন্টেন্সটি দাঁড়াচ্ছে we had reached school before the bell rang. আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তী সেন্টেন্সের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছি ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। সেন্টেন্সটিতে দুইটা অংশ হচ্ছে, প্রথম অংশটা হচ্ছে আগে রোগীটি মারা গেছে, এর পরবর্তীতে ডাক্তার আসছে, অর্থাৎ আগের কাজটি রোগীটি মারা গেল, এটি Past perfect tense, এবং এর পরবর্তীতে ডাক্তার আসলো, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে পারফেক্ট টেন্সের অংশটিকে ট্রান্সলেশন করা। তাহলে প্রথমে আছে সাবজেক্ট স্ট্রাকচারে, তাহলে the patient রোগীটি, এর পরবর্তীতে আছে স্ট্রাকচারে হ্যাড, তাহলে the patient had, এর পরবর্তীতে আছে স্ট্রাকচারে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্বের তৃতীয় রূপ, অর্থাৎ মারা যাওয়ার ইংরাজি হচ্ছে ডাই, এর পাস্ট পার্টিসিপল বা তৃতীয় রূপ হচ্ছে ডাইড, এবং দুইটা কাজের মধ্যে যে অংশটা আছে সেটা হচ্ছে পূর্বে অর্থাৎ বিফোর, এবং দ্বিতীয় অংশটি অর্থাৎ পরের অংশটি হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, অর্থাৎ সাবজেক্ট প্রথমে ডক্টর অর্থাৎ দি ডক্টর, এবং সাবজেক্টের পরবর্তীতে আছে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ আসিবার, আসার ইংরাজি কাম, এর পাস্ট ফর্ম হচ্ছে কেম, এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট। তবে এখানে সেন্টেন্সে যেহেতু অবজেক্ট নাই আমরা অবজেক্টটাকে বসাবো না। তাহলে টোটাল ট্রান্সলেশনটা হচ্ছে the patient had died before the doctor came.
আশা করছি উপরিউক্ত আলোচনায় Past perfect tense সম্পর্কে তোমরা কিছুটা হলেও ধারণা পেয়েছো। লেকচার 14-এ আমি তোমাদের সাথে Past perfect continuous tense সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।